তো এই যে হচ্ছে খাচ্ছে, বেশি দিয়ে দিছি না, খাও তুমি তো পছন্দ করো।
বিসমিল্লাহ।
শীতের রাতে
আমি মজা, অনেক মজা, টেস্টি।
মজা।
শীতের রাতে চিংড়ি মাছ খাওয়ার মজাই আলাদা।
বিসমিল্লাহ। করো।
কেমন?
অসাধারণ,
হুম,
অসাধারণ চিংড়ি মাছটা।
খুবই মজা হয়েছে। তুমি তো খাই।
রাফি সাফানে খাওয়া দিচ্ছ?
বাবা, তখন খেয়ে বলো তো কিরকম হয়েছে?
হুম, তুমি তো খাই দেখো।
আমি একটু খাওয়া দেখতাম, দাও।
বিসমিল্লাহ। গুঁড়া মাছ কিন্তু চোখের জন্য অনেক উপকারী, চোখের পাওয়ার বাড়ায়। যাদের চোখের পাওয়ার কম তারা গুঁড়া মাছ খাবেন। গুঁড়া মাছের ভিটামিন, খুবই ভিটামিন।
আসলে তো অনেক মজা হয়েছে।
হুম,
লেবু লও,
এবার নিয়েছি তো।
আর একটু নাও।
আমু আমু এদিকে আসো তো একটু,
হুম, বলো।
একটু খাওয়া খেয়ে দেখো কিরকম।
ওরে আল্লাহ, আমার পেটে ভাত খাওয়া লাগবে না, আমি এমনি পেট ভরে যাবে। সাফান মন খারাপ কেন? তোমাকে ভাইয়া খাওয়ায় না? আসো আম্মু তোমাকে খাওয়া দেয়, আসো
খাওয়াই তো আসো, যাও যাও।
আসো, তুমি মার কাছে আসো। তো গাইস এখন হচ্ছে সাফানকে আমি খাওয়াবো, তুমি খাও।
দাও দাও দাও।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি আমাদের এই দৈনন্দিন প্রতিদিনের ডেলি ব্লগগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আমি আমি মজা।
যাও সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তুমি বলো
হুম,
আল্লাহ হাফেজ বলে দাও, পরে খাও।
আল্লাহ হাফেজ। খাওয়া।